ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি বাবা পঞ্চাননের মহাদেবের মন্দির।
দেখি নতুন মোবাইল কিনেছি।
এই মন্দিরের ঠিকানা শ্রীরামপুর মাহেশ বোসপাড়া সরকার লেন। এই মন্দিরের মহাদেব ভীষণ জাগ্রত।
একটা কাজ আছে, নতুন মোবাইলে, তাই।
বিশ্বাস করো, বহু দূর দূরান্ত থেকে লোকেরা আসেন এই বাবাকে পুজো করতে, পুজো দিতে।
মামা, নেট আইস আছে?
এখানকার স্থানীয় লোকেরা বলে এই মন্দির প্রায় 200 বছরেরও বেশি পুরনো। সরকার পরিবার তাদেরই এই মন্দির। এখানে বাবা শিলারূপে পূজিত হন।
দাঁড়া বানাই।
শ্রাবণ মাস, চৈত্র মাস, বৈশাখ মাসে বাবা বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে। বাবা পঞ্চানন মহাদেব ভীষণ জাগ্রত। এই ছোট্ট সুন্দর মন্দিরটা একটু ভেতর দিকে হলেও ভীষণ জাগ্রত।
দেখি স্যার।
এখানে আসার কোনো অসুবিধা হয় না। জিটি রোড থেকে যে কোনো টোটো বা রিক্সা ধরে বললেই সরকার লেন বোসপাড়া জলের ট্যাঙ্ক বললেই এই মন্দিরে নিয়ে আসে।
এ দেখ।
লোকমুখে শোনা বাবা ভীষণ জাগ্রত। বাবার কাছে যদি কোনো ভক্ত ভক্তি ভরে মন থেকে কোনো কিছুর জন্য প্রার্থনা করে, মনের কোনো ইচ্ছা শুদ্ধ মনে জানায়, মানত করে, এই মানত বাবা শোনে, ফুলফিল করে। তোমরা সকলেই বাবা পঞ্চানন মহাদেবের দর্শন করো। বাবার কাছে কামনা আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলের মহাদেব যেন মঙ্গল করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বাবা মহাদেবকে স্মরণ করো। কমেন্টে অবশ্যই জয় বাবা পঞ্চানন একবার হলেও লিখো।
চাপা লেগে যাবে। আমি তুলছি।
আমার নিজের মনের একটা ইচ্ছা, মনের কামনা বাবা পূরণ করেছেন।
সর মামা, দেখি সর।
প্রতি বছরই শ্রাবণ মাসে আমি একটা সোমবারে এসে বাবাকে জল চড়াই, বাবার পুজো দিই।
Okay, thank you, thank you.
কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।